মনে করবে না কিছু, কিন্তু আপনাদের কাড়াটাকে যেটা আজ তাড়িয়ে দিল, আমি তো মনে হচ্ছে এরকম দেখিনি তারা।
তো হাই ভোল্টেজ প্রাইজ কোনটা তুলানছে?
হাই ভোল্টেজ বলতে তিন নম্বরটা।
তিন নম্বর।
বলছে যে খুঁটা ইয়া মাঠটাকে বাঁধিয়ে নিয়েছে, এই করেছে ওই করেছে, কিন্তু তাহলে তিন নাম্বার প্রাইজটা কমিটির হারলো কি করে? কোনোদিন দেখাইন দেখবি তবে তোকে মরদ ইউটিউবার বলবো, বুঝতে পারলি? তোকে ইউটিউবে বললি কাছে পালে কিন্তু বহুত খারাপ হবে। এইভাবে কোনোদিনও কাউকে ই করিস না, তোকে শিখো তারপরে ইউটিউবে আসো। বড় ইউটিউবার বলে ওইরকম কোনো নাই, কাউকে বদনাম করে নিজে পয়সা কামাবার চেষ্টা করে না, বুঝলি? এই করিস, বুঝতে পারলি? ইউটিউবার হয়েছিস ঠিক আছে।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা বুঝতেই পারছেন এইখানে দুই ধারে দুই কাড়ার রসিক বা কাড়ার মালিক। তো ইনারা আজকে ইনাদের এক নম্বর কাড়ার লড়াই পেরিয়ে গেছে আর কি রাঙামাটি আসরে। তো আমি জেনে নিচ্ছি যে আজকে এক নম্বর কাড়ার লড়াই বা এই রাঙামাটি আসরে সম্পূর্ণ কাড়ার লড়াই সম্পর্কে দুই মালিকই ইনাদের কাছে কিছু কিছু আপনারা বক্তব্য শুনুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার, আমার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো, গ্রাম হচ্ছে রাঙ্গামাটি, থানা হচ্ছে আড়সা, জেলা হচ্ছে পুরুলিয়া।
তো আজকে আপনাদের লড়াই মানে পেরাই গেল কি?
হ্যাঁ, লড়াই পেরে গেল,
তো কিরকম ভাবে লড়াই হলো?
লড়াই মোটামুটি ঠিকই হয়েছে।
তো অনেক দর্শকই তো কমেন্ট করে নিয়ে আর বলতেছিল আর কি যে কাড়াই ইনাদের মাঠে লড়াই হয়নি, তো কি আজকে তারা তো দেখলে যে না সত্যিকারের লড়াই হচ্ছে।
ওটা দর্শকেই বলবে।
আজ আজকে কিরকম ভাবে খেলা হয়েছে এইখানে আসরে, সেই সম্বন্ধে দু একটা কথা বলুন।
আজকের খেলা মানে কি আর বলবো, যেরকম আর বছর হাই ভোল্টেজ হয়েছিল সেই রকমই হয়েছে।
হুম, আপনার বর্তমানে মানে কোন নম্বর কাড়া?
তো এক নম্বর
এক নম্বর। তা আপনার কাড়া আজকে কিরকম ভাবে মানে খেলা দেখাচ্ছে সেরকম ভাবে একটু বলুন।
আমার কাড়া দেখো, কারু কাড়া অদাঁত কাড়া, তো সকালে তো বলে দেওয়া হয়েছিল যে কারু কাড়া ইগলানের কি ভরসা নিবে।
হ্যাঁ হুম
তো ওই জন্য তো পহলে তো একটি কাড়ার আপডেট বাইরে আনছিলে, তা বাদে তো বলেছিলি যে আমার মেলায় কাড়া বাড়বে, তো কাড়া নিশ্চয়ই বেড়েছে।
হুম হুম।
কাড়ায় দর্শককে মানে যত দর্শক এসেছে নিরাশ করে নাই পারে।
তা আপনাদের কি প্রাইজ তাহলে দু একটা তুলে নিয়ে গেছে কি?
হ্যাঁ, প্রায় তুলে নিয়ে গেছে।
তো হাই ভোল্টেজ প্রাইজ কোনটা তুলানছে?
হাই ভোল্টেজ বলতে তিন নম্বরটা।
তিন নম্বরটা।
হ্যাঁ, দশ হাজার।
ওটার প্রাইজ কত ছিল? পনেরো হাজার।
হ্যাঁ,
তাতে জোড়া কাকে দেওয়া হয়েছিল?
বেলা টাইম লক্ষ্মীরাম মাহাতো।
লক্ষ্মীরাম মাহাতো। তো আপনার কাড়ার এখানে লড়াই কিরকম ভাবে হয়েছিল, না লাগেই নি কাড়াটা?
সেই কারু কাড়া ন মানে সেই এক নম্বর কাড়া সেই দগিয়ে গেছে করু কাড়া, তারপরে ইয়ে সঙ্গা সঙ্গা সঙ্গে হতে নাই কাশ হইল, ঠেসেই দেই নাই, মানে কাশ হবার আমরা কোশিশ করেছি, জবার পেরেছি।
হুম তো আপনার প্রাইস কত কি বলা ছিল?
এরাই ছিল যে খুঁটাই বাঁধলে পাঁচ হাজার আর নাহলে একুশ হাজার টাকা কিংবা কাড়াটা।
হ্যাঁ, তো জয়ী হওয়ার পরে তো এটা এটা কি হলো?
হ্যাঁ,
এটা তো জয়ী হলো না, আর দেখো মানে এটা কি রকম হলো?
এটা দেখো যেটা বলা ছিল এটা মানে ওই সেই মানে কাড়া না লাগলে কি করবে, এরপর মাথা না জড়লে কোনো করার নাই।
মাথা না জুড়লে মানে কোনো করে নাই।
আমরা তো চেষ্টা করেছি যত পেরেছি,
তাহলে তাহলে ইনাকে এখন সম্মান স্বরূপ আর আপনারা কিছু বাড়িতে পয়সা দিচ্ছেন না দিবেন নাই
অপাত তো দিয়ে দিয়েছি, মানে আমার যতটি বক্তব্য ছিল অতটি আমি করে দিয়েছি।
মানে? তাহলে মহিলা রসিক এসেছিল না আপনাদের এখানে?
হ্যাঁ এসেছে।
উনি তো বলেছিল যে কারা নিয়ে যাবে, তো যাক মহিলা আর কে ঢুকছে।
আর দেখো কাড়াও নাই ছাড়লে কি করবে এরপর, আর কাড়া তা মধ্যে মেলাই দেখো এত সেই মানে সেই রকম মানে মেলা ঠিকই আছে, কাড়া মহিলা রসিক যে একই টাকা নচে কাড়া তো এমনিতেই ঠিক আছে, তো আর কি জানতে কাড়াটা করতে।
ও ঠিক। তো আর আর ঘুরে ঘুরে এরকম ভাবেই লড়াই হবে না আপনাদের আসরে
হ্যাঁ ঘুরে এরকমই লড়াই হবে, আগামী দিনে ঘুরে চেষ্টা লিব।
আগামী দিনে? তো যাক, এনার কাড়া ছিল এক নম্বরে, ইনি রসিকও ছিল বারিক মাহাতো, সকলের সুপরিচিত ইউটিউবার। তো যাক, ওনার কাছ থেকে আপনারা আজকের লড়াই সম্পর্কে বা ওনার কাড়া লড়াই সম্পর্কে দু এক বলুন। একবারে আপনার নাম পরিচয় দিয়ে সম্পূর্ণ মেলা সম্পর্কে বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে বারিক মাহাতো আর আমার গ্রাম পলমা, থানা হুড়া, জেলা পুরুলিয়া। তো আমার এখানে আমার ভাইজির নামে কাড়াটা খেলা হয়, সেটা হচ্ছে সুপ্রিয়া মাহাতো। ওই এক নম্বর কাড়ার জোড়া ছিল অদাঁত কাড়াই, প্রাইস ছিল একুশ হাজার টাকা অথবা কাড়াটা যে কাড়াটা লড়বে ওইটাই উল্লেখ করে বলা ছিল। আর খুঁটায় বাঁধলে পাঁচ হাজার, তো আমরা পাঁচ হাজার পাইয়ে গেছি। আর এরপর সান্ত্বনা প্রাইজ এটা বলা যাবে না, কমিটিটা না দিলেও কোনো ব্যাপার নাই, মেলা কমিটি যেটা অফার দিয়েছিল আমাদেরকে সব দিয়ে দিয়েছে। আর এটাই খুশ আছে।
ওইটাই খুশি আছেন।
দেখো অদাঁত কাড়ায় যে আমাদেরকে পাঁচ হাজার টাকা দিল অত দূর থেকে আসা, এটাই যে বলবো অনেক বড় মনের মানুষ ওরা, বুঝলেন।
এইখানের মেলাটা এসে নিয়ে কেমন লাগলো?
এইটা একটা আমি পাবলিকের মুখেও শুনতেছিলি, আমি তো দেখো আজ ভিডিও করি নাই, ইউটিউবার হিসাবে ছিলাম, আজ আমি কাড়া রসিক হিসাবে ছিলাম। তো অনেক পাবলিকেই বলছে যে খুঁটা ইয়া মাঠটাকে বাঁধিয়ে দিয়েছে, এই করেছে ওই করেছে, কিন্তু তাহলে তিন নাম্বার প্রাইজটা কমিটির হারলো কি করে? তাহলে কি ওর বেলা কি খুলে দিয়েছিল? এটা ভুল দাদা, যার কাড়া লাগবে যার কাড়া লাগবে ওই বাঁধা থাকলেও লাগবে আসর, আর না থাকলেও যখন পারা যায় না তখন বলা হয় যে বাঁধা ছিল, এই ছিল ওই ছিল।
লাগে।
এবার আমার কাড়াটা তো লাগতে গেছিল, ওরটা লাগলো না, তাহলে এবার কমিটি কি আমাদের হয়ে বাঁধিয়ে দিয়েছিল? ওইটা বলা ভুল, বুঝতে পারলেন তো? যাই হোক ওইসব ব্যাপারে কথা না বলে, কিন্তু কাড়ার লড়াই যেটা তিন নাম্বারটা হয়েছে, সে দাদা আছে সামনে, দাদা মনে করবে না কিছু, কিন্তু আপনাদের কাড়াটাকে যেটা তাড়িয়ে দিল, আমি তো মনে হচ্ছে এরকম দেখিনি তারা, মানে মাঠটা এক পাক ঘুরায় আর কত ধৈর্য লেগেছিল মানে সঠিক বলতে পারছি না, তবে বিশাল কি হয়েছে লড়াই হয়েছে। তবে লড়াইও এখানে ভালো হয়েছে।
তো এখানে মেলা কমিটি বা জেলা কমিটির উদ্দেশ্য কি বলতে চাইছেন এখন?
মেলা কমিটিকে বলতে চাই, যেহেতু আমাদেরকে এত বড় আসরে আমাদেরকে এক নম্বরে চান্স দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ বা অনেক অনেক ধন্যবাদ, এটা মন থেকে বলছি। আর যেটা জেলা কমিটি পরিচালনা খুব সুন্দর ছিল, জেলা কমিটি যেভাবে পরিচালনা করেছে, জেলা কমিটি যদি না থাকে আমাদের এই পুরুলিয়া জেলা মানভূম সংস্কৃতির সাথে, তাহলে আমরা মনে হচ্ছে যে আমরা আর কাড়া লড়াই করতে পারবো না, যেহেতু আমাদের জেলা কমিটি আমাদের সাথে যুক্ত আছে বা আমাদের পাশে দাঁড়ায় আছে, এই হিসাবে আমরা অনেক দূর মনে হচ্ছে কাড়া লড়াইকে নিয়ে যেতে পারবো।
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা রাখছেন? এখন আপনার কাড়ার লড়াই তো এখানে হলো না, আগামী দিনে কোথায় দেখতে পাওয়া যাবে?
আমাদের গ্রামে দাদা কাড়াই নেই, দুটো মাত্র কাড়াই আছে, তো আমরা বাইরেই লড়াই করবো, গ্রামে নাই করবো। কারণ দুটো কাড়াই আছে, কারণ ওগুলো তো হবে না। এটা দেখছি অদাঁত কাড়া, আর যেটা আছে ওইটা ছ দাঁত কাড়া, মানে আমাদের কাড়া আল চাষটাই দুটো আছে।
তাহলে যাক, আপনাদের তো মোটামুটি এখানে সমস্ত সবকিছু ভালো লেগেছে আশা করছি।
সব ভালো লাগছে।
তাহলে এরপর কি কাড়া নিয়ে উঠান দেবেন কি?
এবার আমার বাড়ি যাবো এবারে। তো যাই হোক, যে একটা ইউটিউবার দাদা আছে, ওকে বলছি একটু ইউটিউবে করছো কোনো ব্যাপার নাই, সেটা আমি নাম বলছি নাই, একটু এডিট করতে শিখবে, তারপরে ইউটিউবে নামবে, বাস এটুকুই আমার ইউটিউব দাদাকে বলার আছে। সেটা কোন ইউটিউবার সেটা বলছি নাই, কিন্তু যে ইউটিউবার বড় সে বুঝে গেছো। ভালো করে ভিডিও এডিট করতে আগে শিখো, তারপরে এডিট করিয়া ইউটিউবে নামো। কারণ একটা কথা বললো, এমন খেচড়াই খেচড়াই প্রশ্ন করছি, বলছি পরে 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 গাছ গোড়া চল গাছ গোড়া চল, তারপরে যে কথাটা বললি সেই কথাটা তো ছাড়িলে নাই, ওই দিকটা কাটিয়ে দিলে কিন্তু আগের দিকটা রাখলে। তো ওই জিনিসটাও ধরো যে তোমাকে আমি কি বললি পরে, এই জন্যে বলছি এডিট করতে ভালো করে শিখো, তারপরে ইউটিউবে আসো। বড় ইউটিউবার বলে ওইরকম কোনো নাই, কাউকে বদনাম করে নিজে পয়সা কামাবার চেষ্টা করে না, বুঝলে? আমার চ্যানেল চলে যেত কিন্তু তাও আমি লড়াই দেখাতি, আমি যেটা বলতি সেটা করতি, বুঝতে পারলে? এবার বলছি লড়াই কোনোদিন দেখাই দেখবি, তবে তোকে মরদ ইউটিউবার বলবো, বুঝতে পারলি? তোকে নামটা ধরে বলছি না, এটা তোকে ইউটিউবে বললি, কাছে পালে কিন্তু বহুত খারাপ হবে। এইভাবে কোনোদিনও কাউকে ই করিস না, ভুল জিনিসটা একদম তুলে ধরবি না, ভুলটাকে একটু সংশোধন করে নিয়ে ই করিস, বুঝতে পারলি? ইউটিউবার হয়েছিস ঠিক আছে, তোর একটা চ্যানেল বটে, এটা কোনো ব্যাপার না। আমার কাকারও অ্যাপস লয় আর আমার বাবারও অ্যাপস লয়, এটা একটা বিদেশি অ্যাপস বটে, অ্যাপসটা চালাচ্ছিস, অ্যাপসটার ভরসায় তুই ইনকাম করছিস, ঠিক আছে, কিন্তু এটাই আমার বার্তা ছিল। আর আমাদের লড়াইও ভালো হয়েছে, এরপর আমরা বাড়ি যাব, বাস আর কিছু বলবো না, বুঝতে পারলে? নমস্কার।
তো যাক, এরা যেভাবে উদ্দেশ্য নিয়ে বললো আমাদেরকে আজকে লড়াই সম্পর্কে, বা কোন ইউটিউবার দাদা এনাদের হয়তো কোনো খারাপ ইহা তুলে ধরেছে। তো যাক, আমিও একজন ইউটিউবার, সবারই কাছে একটাই অনুরোধ, যাতে আমরা এই মানভূমের মান ঐতিহ্যকে বাঁচায় নিয়ে চলতে পারি, সংস্কৃতিটাকে ধরে রাখতে পারি, সেই সম্বন্ধে আমাদের যাতে ভিডিওগুলো হয়, যেমন সবারই মান থাকে আমাদের রসিকদের বা আমাদের ইউটিউবারদের। তো যাক, আর বেশি দীর্ঘায়িত না করে ভিডিওটি আমি এইখানে সমাপ্ত করছি। নমস্কার।
দেখা যাবে না, লাগাতে গাড়ি লাগিয়ে গেছে।
আমার গাড়িটা নিয়ে এসেছি, কোথায় লাগিয়েছে গাড়ি?
শাল ফুলের ফাঁকে কোকিল কুহু কুহু।
তোমার দিকে তো বেশি মশান দেবে। এই দেখেন, এই দেখেন।
বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে আয়, মনের কথায় আমার মন ভরে।